জলে ডুবে মৃত্যু শিশুর। খেলতে খেলতে বাড়ির কাছে জলাশয়ে পড়ে গিয়ে মৃত্যু হয় এক শিশুর। মৃত লিপিকা মুর্মুর বয়স 3, বাড়ি কালনা থানার অন্তর্গত নান্দাই গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুর গ্রামে। লিপিকা শুক্রবার বিকালে খেলতে খেলতে বাড়ির কাছে একটি জলাশয়ে পড়ে গিয়ে ডুবে যায়। এলাকার ছেলেরা ক্রিকেট খেলা বল কুড়াতে গিয়ে তাকে দেখতে পায়, উদ্ধার করে স্থানীয় ডাক্তারের কাছে নিয়ে গেলে তিনি মৃত বলে ঘোষণা করেন। শনিবার কালনা হাসপাতালে মৃতদেহ ময়নাতদন্ত হয়।
আচ্ছা, বাচ্চাটি জলে ডুবে যায় কিভাবে?
ও খেলা করতে করতে কখন পড়ে গেছে পুকুরে, কেউ দেখেনি কো। বাবা মা কাজে যায়, তো কাজ থেকে এসে বাবা দেখে যে এরকম জলে ভাসছে, বাড়ির পাশেই পুকুর আর বল খেলা মাঠও আছে, আর দাদু ঠাকুমা থাকে বাড়িতে, তো দাদু ঠাকুমাই দেখে রাখে।
হুম।
এবার বিকেলবেলার দিকে তো খেলা করে মাঠে, অতটা খেয়াল করেনি কখন চলে গেছে। তারপরে কাজ থেকে এসে দেখে ওরকম, দিয়ে বাবাটাই চিল্লামিল্লি করে, তখন আরও ওর জ্যাঠা ছিল পাশে, দুজনে মিলে গিয়ে জল থেকে তোলে।
হুম। মানে খোঁজাখুঁজি করছিল নাকি?
হ্যাঁ,
আচ্ছা, মানে খেলতে খেলতেই জলে নেমে যায়।
খেলতে খেলতে ছাড়া তো ওদিকে যাওয়ার কথা নয় সেরকম।
আচ্ছা, কত বছর বয়স?
3 বছর।
কোথাকার ঘটনা এটা?
এটা আপনার গ্রামের নাম দুর্গাপুর, নান্দাই অঞ্চল, কালনা থানার মধ্যে।
আচ্ছা, ওর বাচ্চাটার নাম?
লিপিকা মুর্মু।
বয়স কত?
3 বছর।
আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল।